Hello friend, welcome back to my YouTube channel. এ দেখো, আজকের আমি আমার রান্নাঘরে আর একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। এটা হলো ঝুড়ি আলু ভাজা। যেই আলু ভাজা আমরা বিয়ে বাড়িতে বা কোনো কাজেতে খাই, নিমন্ত্রণ বাড়িতে। দেখো আমার recipe টা আমি কিভাবে বানাই, তোমরা তাহলে দেখতে থাকো আমার এই recipe টা। লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলে যারা তোমরা নতুন আছো আমার সাথে থেকো। একভাবে কাটতে হবে এইভাবে। দেখো ফ্রেন্ড, যে আলুটা আমি কাটলাম ঝুড়ি ঝুড়ি করে, সেটাকে আমি এবারে যে জল দিয়েছি ওটাকে আমি ধোবো। আর অনেক কবার ধরে ধুতে হবে, চার পাঁচবার ধুতে হবে। তবে এই যে একটা যে জল, একটা যে ময়লা ভাবটা আছে আলুর, সেটা আর কি চলে যাবে। তারপরে আমি এটাকে ভাজবো। আবার আমি জল দেব। দেখো আবার আমি জল দিচ্ছি, এই যে আবার এটাকে ভালো করে ধোবো আমি। তার এই দেখো, এই এইভাবে ধুতে হবে। এই যে একটা দেখো ময়লা, একটা জল, একটা একটা দেখো একটা ঘন একটা ময়লা ভাবটা আছে, কারণ ওটা আলুর একটা রস, তো সেই রসটা আর কি এরকমভাবে বের করতে হবে আমাকে। এই দেখো আমি আর একবার ধোবো, কারণ মোটামুটি এটা আমার চার পাঁচবার ধোয়া হয়ে গেছে। এই যে জলটা দেখো একটা নোংরাটা বেরিয়ে গেছে, আবার তুলে নিচ্ছি একদম। এই দেখো এটা আর কি ঠান্ডা জল, একদম ফ্রিজ থেকে বের করা ঠান্ডা জল। এতে আমি ডুবিয়ে রাখবো, এই মিনিট কুড়ি এরকম ভিজিয়ে রাখবো আমি এটাকে। তারপরে আমি আবার মিনিট কুড়ি পরে আসছি। দেখো পুরো একদম ডুবে আছে জলের মধ্যে আলুগুলো সব। এই দেখো এইভাবে এটাকে ভালো করে জলটাকে চিপতে হবে। দেখো জলটাকে পুরো চিপে বের করতে হবে, তারপরে এইভাবে খেলিয়ে দিতে হবে। আবার এই জলটাকে এইভাবে চিপতে হবে, ভালো করে জলটাকে চিপতে হবে যাতে জলটা মানে একদম বেরিয়ে যায়, যতটা বের করা যায় জলটা আর কি। তো আবার এইভাবে দিলাম, আবার এই জলটাকে চিপে নিয়ে ভালো করে আবার এই এইভাবে কিছুক্ষণ রাখতে হবে, ধরো এই আধা ঘন্টা কিংবা কুড়ি মিনিট এরকম রাখতে হবে। যখন জলটা পুরোপুরি ঝরে যাবে, একদম শুকনো হয়ে যাবে, তখন আমি তেলে এটাকে ভাজবো। তাহলে এটা গোটা গোটা থাকবে, না হলে তো এটা পুরো আর কি কাদা একের সঙ্গে একটা আর কি লেগে যাবে। সেই জন্য একটুখানি কিছুক্ষণ পরে এটাকে আমি করব।
তেলটা গরম হয়ে গিয়েছে, শুকনো লঙ্কা দিলাম,
কারি পাতা দিলাম। জোরে উনুনটা দিতে হবে, দিয়ে এরকমভাবে ভাজাটা করতে হবে। হয়ে গিয়েছে, তেলটা গরম, ঢেলে দিলাম। দেখো এইটা একদম পুরো ফুল, উনুনটা পুরো ফুল দিয়ে ভাজতে হবে। যে গেঁজা খুব গেঁজা গেঁজা হচ্ছে, যতক্ষণ এই হবে ততক্ষণ আর কি হয়নি, গেঁজাটা গেঁজা হচ্ছে। গেঁজাটা যখন কমে যাবে তখন গাঁজা কমে যাওয়া মানে আর কি ভাজাটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার যে ঝুড়ি যে আলু ভাজাটা আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এবারে একটু বেশ স্বাদ আনার জন্য আমি যে শুকনো লঙ্কাটা একটুখানি আর কি হচ্ছে মুড়িয়ে নিয়েছি, আর এই যে কারি পাতাটাকে একটু মুড়িয়ে নিয়েছি, আর হলো বাদাম একসাথে আমি মাখাবো।
আমি একটা আলু দিয়ে করেছি, দেখো একটা আলুতেই এতটা হয়েছে।
এই দেখো অনুষ্ঠান বাড়ির মতন আমার ঝুরঝুরে আলু ভাজা, juri alu vaja।